ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে কথা বলবো পেঁপে ফল ফাটা বা বিবর্ণ দাগ নিয়ে। তো এটি একটি মারাত্মক রোগ। এই রোগের কারণে দেখা যায় ফলের মান কমে যায়, যার কারণে ক্রেতা এই পেঁপে কেনার জন্য আগ্রহ হারিয়ে ফেলে, বাগানি লস বা লোকসানের সম্মুখীন হয়। তো আমার সামনে যে ফলগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এর ম্যাক্সিমাম ফল কিন্তু বিবর্ণ দাগে আক্রান্ত। তো এটার আসলে কারণটা কি দেখেন, এই যে ফল, দুটো ফলই কিন্তু দেখেন কেমন ফাটা, এই যে এখানে শিরা দাগ, এই পাশে শিরা। তো এটা একটা রোগ। তো এটা মূলত বোরনের ঘাটতি যদি থাকে সেক্ষেত্রে দেখা দিতে পারে, আবার পটাশিয়ামের ঘাটতির ক্ষেত্রেও দেখা দিতে পারে। তো এই রোগটা যাতে পরবর্তী না আসে সেজন্য আপনারা প্রতিরোধ ব্যবস্থা হিসেবে গ্রহণ করবেন। যখন ফুল বা ফল আসে তখন প্রোটোজিম ষোলো লিটার ট্যাঙ্কিতে ষোলো এম এল এবং বিঙ্গো বোরন বিশ থেকে পঁচিশ গ্রাম দশ দিন পর পর স্প্রে করবেন, তাহলে এই ফাটা দাগ আর আসবে না, ফলগুলো সুস্থ সুন্দর এবং স্বাভাবিক আকৃতি গঠনের হবে। এই দেখেন এখানেও একটি ফল, কত বড় ফল, এটা তো দেখেন বিবর্ণ দাগ। সো এই কারণে এই কাজগুলো আপনারা করবেন রেগুলার, তাহলে ফলে কোনো স্পট পড়বে না, ফলগুলো সুন্দর থাকবে। তো আমি আবারও বলছি, এই দাগের জন্য, বিবর্ণ দাগের জন্য ব্যবহার করবেন প্রোটোজিম ষোলো লিটারে ষোলো এম এল এবং বোরন বিশ থেকে পঁচিশ গ্রাম। কোনো ক্রমে বোরন বাড়িয়ে দেওয়া যাবে না, সেক্ষেত্রে ফুল বা ফল পুড়ে যেতে পারে। সো খুব সাবধান এই ব্যাপারটাতে, কখনো ওভারডোজ করবেন না। তো এই বাগান নিয়ে যে রয়েছেন উনি কিন্তু খুব শৌখিন মানুষ, যার কারণে দেখেন নালাটা কত সুন্দর, গাছও অনেক সুন্দর দেখেন। তো আমি চাই আপনারা এভাবে পেঁপে চাষ করেন, লাভবান হন। তো সে আশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।